দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি একটি বাস্তবিক সিঁড়ির শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। সিঁড়ি বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ, আর অধিকাংশ মিস্ত্রি সিঁড়িতেই সেই ভুলটি করে থাকে। এটি হচ্ছে একটি সিঁড়ির স্টার্টিং পয়েন্ট। আমরা বিল্ডিংয়ের গ্রেড বিম থেকে সিঁড়ির রডগুলো দেওয়া শুরু করেছি। সিঁড়িতে কত ইঞ্চি পরপর রড দিতে হবে সেটা আপনার স্ট্রাকচার ইঞ্জিনিয়ার নির্ধারণ করে দিবে। সিঁড়ি অধিকাংশ সময় ফ্লোর থেকে শুরু করতে হয়, তাই আমরা গ্রেড বিম থেকে এক্সট্রা একটি ঢালাই দিয়ে ফ্লোর লেভেল পর্যন্ত রডগুলো নিয়ে এসেছি। সিঁড়ির রডগুলো আপনাকে আগে থেকেই হিসেব করে কেটে নিতে হবে। চেষ্টা করবেন ফার্স্ট ল্যান্ডিং পর্যন্ত যেন কোনো লেপিং না দিতে হয়। সিঁড়ির ট্রেড ও রাইজারের উপর নির্ভর করে ফার্স্ট ল্যান্ডিং পর্যন্ত কলাম ঢালাই দিয়েছি। সিঁড়িতে কত লেয়ারের রড দিবেন, কত সুতার রড দিবেন, এই বিষয়গুলো আপনাকে ইঞ্জিনিয়ার ড্রয়িংয়ের মধ্যে নির্ধারণ করে দিবে। তবে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনাকে আপনার সিঁড়িটি চেক দিয়ে নিতে হবে। সিঁড়ির মেইন রড ও এক্সট্রা টপ অল্টারনেট রাখার চেষ্টা করবেন। একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যখন সিঁড়ির রড বাইন্ডিং করবেন, নিচের লেয়ারের যে মেইন রডটা চলে যাবে সেই মেইন রডের বাইন্ডারটা কিন্তু আপনাকে অবশ্যই উপর দিয়ে দিতে হবে। এবং আপনি যখন উপরের লেয়ারের রড দিবেন, অর্থাৎ আপনি যদি সিঁড়ির এক্সট্রা টপটিও দেন, তার বাইন্ডারটা কিন্তু হবে নিচে দিয়ে। আমি কিন্তু আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ নিচের লেয়ারের মেইন রডের বাইন্ডার হবে উপর দিয়ে, উপরের লেয়ারের বাইন্ডার হবে নিচে দিয়ে। আপনাকে যথোপযুক্তভাবে কিন্তু ক্লিয়ার কাভার রাখতে হবে, অর্থাৎ সিঁড়ির বটমে এবং সাইডে উপযুক্তভাবে আপনাকে ক্লিয়ার কভার রাখতে হবে। সেই বিষয়গুলোকে আপনাকে নজরে রাখতে হবে। দর্শক, এক্সট্রা টপগুলো L/3 কিংবা L/4 হিসাব করে দিতে হবে। সিঁড়ির ফার্স্ট ল্যান্ডিংয়ের স্টার্টিং পয়েন্টে একটি কেচি তৈরি হবে। অধিকাংশ মিস্ত্রিরা যে ভুলটি করে থাকে, মেইন রডগুলো ফার্স্ট ল্যান্ডিংয়ের শুরুতে ক্র্যাঙ্ক হয়ে উপরের দিক দিয়ে চলে যাবে, অর্থাৎ ল্যান্ডিংয়ের বিমের ওপরে মেইন রডগুলো থাকবে। এক্সট্রা টপগুলো ওয়েট স্ল্যাবের উপরের জালি হবে এবং বিমের ভিতর দিক দিয়ে চলে যাবে। এখানে যে বিষয়টি দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে সেকেন্ড ফ্লাইটের যেই রডগুলি থাকবে সেগুলোও কিন্তু আপনাকে ফার্স্ট ল্যান্ডিংয়ের মধ্যে হিসাব করে রেখে দিতে হবে। আর বিল্ডিংয়ের এন্ট্রি যদি সিঁড়ির নিচ দিয়ে না হয় তবে ফার্স্ট ল্যান্ডিংয়ের বিমটি অবশ্যই ঝুলন্ত রাখার চেষ্টা করবেন। আর যদি বিল্ডিংয়ের এন্ট্রি সিঁড়ির নিচ দিয়ে হয় সেখানে হয়তো আপনাকে কনসোল রাখা লাগতে পারে। এন্ট্রিতে যে গেট থাকবে সেই গেটের হাইট যেন কোনো মতেই 7 ফিটের কম না হয়, সেজন্য আমাকে গেটের হাইট নির্ধারণ করার জন্য এখানে কনসেল দেওয়া লাগতে পারে।
আর আপনি যখন সিঁড়িটি করবেন, আপনাকে ওয়েট স্ল্যাবটা ইঞ্জিনিয়ার নির্ধারণ করে দিবে। আপনাকে যদি ইঞ্জিনিয়ার দিয়ে আপনি চেক নাও দেন, অবশ্য ওয়েট স্ল্যাবগুলো কিন্তু আপনাকে চেক করে নিতে হবে এবং আরও চেক করতে হবে আপনার ড্রয়িংয়ের মধ্যে ইঞ্জিনিয়ার কতটুকু রাইজার আর হাইট দিয়েছে, কতটুকু ট্রেড দিয়েছে, সেই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। আমরা এখানে সিঁড়ির স্টার্টিং পয়েন্টে এবং সিঁড়ির ইন পয়েন্টে, অর্থাৎ শুরুতে এবং শেষে প্রথমে দুইটি কাট মেরে নিয়েছি, সেটা অবশ্যই লেভেল পাইপ ধরে। তারপর কিন্তু আমরা লেভেল পাইপ ধরে ধরে আমরা আমাদের এই ড্রয়িং অনুযায়ী আমাদের ট্রেড এবং রাইজারের এই ধাপগুলি আমরা নির্ধারণ করে এখানে কাট মেরে নিয়েছি, অর্থাৎ শাটারিং করে নিয়েছি। আমরা ইলেকট্রিক কাজটি করিয়ে নিয়েছি অবশ্যই, কারণ আপনার ফার্স্ট ল্যান্ডিংয়ের মধ্যে নিচে আপনার একটা লাইটিং থাকবে, যাতে করে মানুষ সহজে ওখানে প্রবেশ করতে পারে। এই জন্য আপনাকে আগে থেকে ইলেকট্রিক মিস্ত্রির মাধ্যমে সে কাজটি করিয়ে নিতে হবে। এই হচ্ছে আমার ঢালাইয়ের পরের সর্বশেষ অবস্থা।
দর্শক, সিঁড়ি যেহেতু বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ও মিস্ত্রিরা এখানেই বেশি ভুল করে থাকে, তাই আপনি কোনো রকমের ঝুঁকি না নিয়ে একজন ইঞ্জিনিয়ার দিয়ে ঢালাইয়ের পূর্বে ভালোভাবে চেক দিয়ে নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ইঞ্জিনিয়ার মাসুদ রানা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।